আজকের এই ভিডিওর মধ্যে আমরা Etf ইনভেস্টমেন্টের এমন একটা ইনভেস্টমেন্টের স্ট্র্যাটেজিকে শিখবো যেটা 99% মানুষরা জানে না, সেটা হচ্ছে ভ্যালু ইনভেস্টিং। এই ভ্যালু ইনভেস্টিংটাই কিন্তু ওয়ারেন বাফেট পর্যন্ত ফলো করে। এবারে ভ্যালু ইনভেস্টমেন্ট কাকে বলে? ভ্যালু ইনভেস্টমেন্ট হচ্ছে আপনি কোনো একটা স্টকসকে বা ইটিএফকে পারচেজ করার সময় আপনি একটা একটা দাম দেখেন, সেটা হতে পারে হয়তো 100 টাকা, কিন্তু তার অ্যাকচুয়াল ভ্যালুটা, যাকে বলা হয় এনএভি, নেট অ্যাসেট ভ্যালু, সেটা হয়তো হতে পারে ওই 100 টাকা থেকে কম। তার মানে কি হচ্ছে, আপনি সেই স্টকটাকে দামিতে পারচেস করছেন। বুঝতে পারলেন না? এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। এখন বর্ষাকালে সবজির দাম বেশি, আপনি বাজারে গেলেন, আপনি পটলের দাম জিজ্ঞাসা করলেন, সে আপনাকে বললো 100 টাকা কেজি। কিন্তু এই সেম পটলটাই, 1 কেজি পটলটাই শীতকালে আপনি চান কিনতে, সেটাই হয়তো আপনাকে দাম বলবে 40 টাকা কেজি। এটা কি হলো? এটাই তো হচ্ছে ভ্যালু ইনভেস্টমেন্ট। আপনি একটা Etf কে দেখলেন, আমি এক্সাম্পল নিচ্ছি MON 100, এটা হতে পারে, মানে এটা হচ্ছে ইউএস এর টপ 100টা কোম্পানির মধ্যে আপনার ইনভেস্টমেন্টটা হচ্ছে, ঠিক আছে। এবার আপনি এটার দাম দেখলেন 100 টাকা, কিন্তু তার অ্যাকচুয়াল ভ্যালুটা, তার এনএভিটা হয়তো হতে পারে 80 টাকা। তার মানে কি হচ্ছে, আপনি দামিতে পারচেস করলেন। এবারে এই জিনিসটাকে আপনি বুঝবেন কিভাবে যে কোন স্টকটা আমি দামিতে পারচেস করছি না কোন স্টকটা আমি কম দামে পারচেস করছি? এটা আপনি রিসার্চ করতে পারবেন ভ্যালু সার্চ অনলাইনের এই প্ল্যাটফর্মটার সাহায্যে। এই প্ল্যাটফর্মটাতে আপনি সিম্পলি এখানে দেখুন সার্চের অপশন আছে, আপনি যেই ইটিএফটাকে সার্চ করতে চান করতে পারেন, বা যে মিউচুয়াল ফান্ডটাকে আপনি সার্চ করতে চান সেটা আপনি করতে পারেন। মানে মিউচুয়াল ফান্ড আর Etf এর ক্ষেত্রে এটা পসিবল, ভ্যালু ইনভেস্টমেন্টের এই কনসেপ্টটাকে, মানে তার প্রাইস আর এনএভিটাকে কম্পেয়ার করার এই প্রসেসটা। আশা করছি আপনি বুঝতে পারছেন। যদি আপনি না বুঝতে পারেন আমাকে কমেন্ট করুন, আপনার প্রশ্নের উত্তর আমি অবশ্যই প্রোভাইড করব, কারণ আমার উদ্দেশ্য আপনাকে সলিউশন প্রোভাইড করা, এটাই আমার উদ্দেশ্য। দেখুন এখানে আমি নিপন ইন্ডিয়া নিফটি 50 বিসকে আমি এখানে সিলেক্ট করলাম। এখানে এবার দেখুন রিটার্ন এক বছরের, দেখুন আমি এক বছরের আপনাকে বোঝাতে চাইছি না, আমি এক মিনিটের ওপেন করছি। এখানে দেখুন দুটো লাইন যাচ্ছে, একটা হচ্ছে গ্রিন লাইন আর একটা হচ্ছে ব্লু লাইন। এখানে দেখুন ওপরে ব্লু এর ক্ষেত্রে ব্লুটা হচ্ছে এনএভি, নেট অ্যাসেট ভ্যালু, এটা তার অ্যাকচুয়াল ভ্যালু, অ্যাকচুয়াল তার প্রাইস। আর গ্রিনটা হচ্ছে এটা প্রাইস, মানে যখন আমরা পারচেস করতে যাই সেই সময় যেই প্রাইসটা দেখায় রিয়েল মার্কেটে, সেটা হচ্ছে এই প্রাইসের লাইনটা। এবারে আপনাকে কি করতে হবে আপনি বলুন আমাকে। ব্লু লাইনটা তার অ্যাকচুয়াল ভ্যালুটা যেন বেশি থাকে আর প্রাইসটা যাতে সস্তা থাকে তার থেকে। এবারে কোন কন্ডিশনে এমনটা হয়েছে দেখুন, এখানে প্রাইসটা গ্রিন লাইনটা কিন্তু ওপরে আছে আর ব্লু লাইনটা কিন্তু নিচে আছে। তাহলে এখানে কি করতে হবে? এখানে আমরা কিন্তু পারচেস করব না। এখানে দেখুন সমস্ত ডেট ওয়াইজ কিন্তু চলে এসছে, 23 জানুয়ারি, 23 জুন 2025 সমস্ত কিছু চলে এসছে। এটার ক্ষেত্রে কি হচ্ছে, একদম লাইনটা কাছাকাছি আছে, কিন্তু আমি এখানে একটা আপনাকে Etf দেখাচ্ছি MON 100।
এটা বেসিক্যালি ইউএস এর টপ 100টা কোম্পানির কম্পারিজন আপনাকে দেখাচ্ছে। MON 100, Motilal ওসওয়ালে লিখতে হবে ডাইরেক্ট। এই ধরনের ইনফরমেশন আপনাকে কেউ ইন্টারনেটে প্রোভাইড অতটা করবে না, তাই এই জিনিসগুলো আপনি শিখে রাখুন, আপনার খুব কাজে লাগবে। মানে এই সামান্য সামান্য জিনিসগুলোর জন্যই কিন্তু রিটার্নটা আপনার প্রচুর বেড়ে যেতে পারে। আর যদি আপনি না ইনভেস্টমেন্টই যদি না করেন তাহলে কিছু করার নেই, সেটা আপনাকে দেখতে হবে। দেখুন এখানে দেখুন রিটার্ন, দেখুন এখানে প্রচুর কিন্তু তফাৎ আছে। যদি আপনি দেখুন 1 মিনিটের আমি আপনাকে দেখাচ্ছি, প্রাইস দেখুন, প্রাইসটা এর ওপরে চলছে, ভ্যালুটা এখানে কিন্তু কম চলছে। তাহলে কি করতে হবে, এই কন্ডিশনে কিন্তু আমরা পারচেস করতে পারি। তার মানে কি হচ্ছে, তার ভ্যালুটা কম আছে কিন্তু প্রাইসটা বেশি আছে। এখানে করলে হবে না, আমাদের কি করতে হবে, এমন জায়গা দেখতে হবে যেখানে ভ্যালুটা বেশি চলছে কিন্তু প্রাইসটা নিচু চলছে, সেই জায়গায় কিন্তু আমরা পারচেস করব। যদি আমরা 3 মিনিটের চার্ট দেখি বা 6 মাসের চার্ট দেখি, দেখুন এখানে ব্লু লাইনটা তার ভ্যালুটা কিন্তু বেশি চলছে, তার প্রাইসটা কম চলছে। তাহলে এই কন্ডিশনে কিন্তু আমরা পারচেস করতে হবে আমাদের। তার মানে কি হচ্ছে, আমরা এখানে সস্তায় পাচ্ছি জিনিসটাকে, তার ভ্যালু এতটা কিন্তু আমরা প্রাইসটা কম পে করছি। তাহলে আমরা এইভাবে ইনভেস্টমেন্টটাকে করতে পারি। আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে এই যে জিনিসটা আমি আপনাকে দেখালাম, এই জিনিসটাকে আপনি রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করবেন, রেজাল্ট আপনি পাবেন। কারণ এটা পরিষ্কার একটা ম্যাথ, এই ম্যাথটা কিন্তু ওয়ারেন বাফেট পর্যন্ত ফলো করে থাকেন, আর সেই কারণে তার রিটার্নটা এতটা বেশি হয়ে যায়। এই জিনিসগুলোকে, ছোটো ছোটো জিনিসগুলোই কি কিন্তু সাধারণ মানুষরা ফলো করে না। তারা চার্টের যা প্রাইস চলছে সেই প্রাইসটার অ্যাকর্ডিং তারা পারচেস করে নেয়। কিন্তু আমাদের এই ডিপ আন্ডারস্ট্যান্ডিংগুলোও কিন্তু করতে হবে। আমাদের দেখতে হবে তার ভ্যালুটা কত আর প্রাইসটা কত চলছে। তার ভ্যালুটা যদি বেশি হয় আর প্রাইসটা যখন কম হবে তখন আমরা পারচেস করব। তাহলে সেই কন্ডিশনে আমরা বাকিদের থেকে কিন্তু রিটার্নটা বেশি আনতে পারবো। ওকে, তাহলে আজকের এই ভিডিওর মধ্যে আশা করছি আমি আপনাকে একটু হলেও ভ্যালু দিতে পেরেছি। যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিও দেখতে আপনি সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে।